আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাইরা, সকলকে ইউনাইট টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। আজকে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব বিষয়টি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে ঈদ মিলাদুন্নবীর উৎপত্তি ও ক্রমবিকাশ। ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। ঈদ শব্দটি এসেছে আদা ইয়াউদু থেকে, যার অর্থ হচ্ছে বারবার ফিরে আসা। মিলাদ শব্দটি মাউলিদ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জন্মদিন। প্রিয় দিনী ভাইরা, এই ঈদে মিলাদুন্নবী যিনি সর্বপ্রথম শুরু করেন তিনি হচ্ছেন মুজাফফরউদ্দিন। তিনি এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে তিনি 604 হিজরি কিংবা মতান্তরে 625 হিজরিতে সর্বপ্রথম এই ঈদে মিলাদুন্নবীর উৎপত্তি ঘটান, যা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর প্রায় 593 বছর কিংবা 614 বছর পরে। প্রিয় দিনী ভাইরা, যা ভিত্তিহীন, যার কোনো অস্তিত্ব Quran ও সুন্নাতে নেই। প্রিয় দিনী ভাইরা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার আদি পিতা এবং জাতি পিতা আদম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম এবং নিজের পিতা আব্দুল্লাহ এবং তার মা আমিনা কিংবা তার প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরার জন্য তিনি জন্মদিন অথবা মৃত্যুদিন, জন্মবার্ষিকী অথবা মৃত্যুবার্ষিকী কোনোটাই পালন করেননি। শুধু তাই নয়, তার প্রিয় সাহাবীরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তারা কেউই কোনোদিনও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে তার জন্মবার্ষিকী কিংবা মৃত্যুবার্ষিকী পালন করেননি। শুধু তাই নয়, এই ঈদ মিলাদুন্নবীর এর কোনো অস্তিত্ব Quran ও সুন্নাতে নেই, এটা বানোয়াট একটা বিদআত। প্রিয় দিনী ভাইরা, আমাদেরকে বুঝতে হবে ঈদ মিলাদুন্নবীকে কেন্দ্র করে আমাদের সমাজে কত বিদআত হচ্ছে, কত ধরনের শিরকি কার্যক্রম হচ্ছে। এই ঈদ মিলাদুন্নবীকে কেন্দ্র করে মানুষ বলে মুহাম্মদ খুদা নিহি ওয়ার খুদা সে জুদা নিহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নয় তবে আল্লাহর চেয়েও কম নয়। প্রিয় দিনী ভাইরা, এই যে শিরকি কার্যক্রম, শিরকি কথাবার্তা, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই ঈদ মিলাদুন্নবীকে কেন্দ্র করে মানুষ কত ইবাদতে মগ্ন হয়, মানুষ সালাত আদায় করে, নতুন কাপড় পরিধান করে, কত মানুষ সিন্নি বিতরণ করে, সোয়াব হবে এই ইচ্ছা আশা আকাঙ্ক্ষা নিয়ে। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদেরকে আরো স্পষ্ট ভাষায় বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই দিন পরিপূর্ণ হয়েছে, দিন স্পষ্ট ভাষায় আল্লাহ পরিপূর্ণ কথা বলেছেন। সুতরাং এই দিনের মধ্যে নতুন কোনো কিছু আমল এখানে প্রবেশ করানো যাবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তোমার রাসূলের পক্ষ থেকে যা এসেছে তোমরা তা গ্রহণ করো। প্রিয় দিনী ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যা এসেছে তোমরা তার আনুগত্য করো। সুতরাং আল্লাহ রাসূলের মাধ্যমে যে Quran এসেছে এবং হাদিস, এই হাদিস এবং Quran এর অনুসরণ করতে হবে। ওয়ালা তাত্তাবিউ মিন আউলিয়া, ওলিয়া আউলিয়াদের পক্ষ থেকে যা আসে, ওলিয়া আউলিয়ারা যা বানোয়াট বিদআতপূর্ণ শিরকি কার্যক্রম কথাবার্তার কথা বলে, এগুলো তোমরা বর্জন করো। প্রিয় দিনী ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ, তোমরা তার আদর্শকে গ্রহণ করো। প্রিয় দিনী ভাইরা, নবী রাসূলের আদর্শের মধ্যে জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী নেই, সুতরাং আমরা এগুলোকে বর্জন করব। এবং শুধু নবী রাসূলের জন্মবার্ষিকী কিংবা মৃত্যুবার্ষিকী নয়, আমরা যে আমাদের ছেলে কিংবা মেয়েদের কিংবা বড় বড় ভাইরাল বক্তা তাদের যে জন্মবার্ষিকী কিংবা মৃত্যুবার্ষিকী পালন করে, এগুলো থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের সকলকেই এই বিদআতপূর্ণ কার্যক্রম থেকে রক্ষা করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।